মুর্শিদাবাদের সাগরদিঘীর মনিগ্রামে হতে চলেছে পাঁচ হাজার কণ্ঠে সমবেত গীতা পাঠ। নবজাগরণের এক নতুন উন্মেষ হতে চলেছে মুর্শিদাবাদের বুকে। মুর্শিদাবাদে সনাতনী হিন্দু জাগরণ মঞ্চের ডাকে এবং সেই সাথে বিভিন্ন সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের সমন্বয় সাধনের মাধ্যমে হতে চলেছে পাঁচ হাজার কণ্ঠে সমবেত গীতা পাঠ। গতকাল অর্থাৎ তিসরা জানুয়ারি শনিবার হয়ে গেল ভূমি পূজন। উপস্থিত ছিলেন হিন্দুত্বের নবজাগরণের অগ্রদূত পূজনীয় সঞ্জয় শাস্ত্রীজি মহারাজ। পূজনীয় সঞ্জয় শাস্ত্রীজি মহারাজ সমস্ত কর্মসূচির উদ্বোধন করেন। ভূমি পূজনের মধ্য দিয়ে মঙ্গল আরতি, সুঘোষ পদযাত্রা এবং সেই সাথে শুভ গঙ্গাজল অর্পণের মধ্যে দিয়ে ভূমি পূজন হয়। এবং এই দিন উপস্থিত থাকবেন ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ তথা হিন্দু বাঙালির অভিভাবক পদ্মশ্রী কার্তিক মহারাজ সহ শ্রদ্ধেয় হিরণময় গোস্বামী মহারাজ। মাঠ সুসজ্জায় সেজে উঠেছে, চারিদিক রণহুঙ্কারে হুঙ্কারিত হতে চলেছে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে আবার পঞ্চজন্য শঙ্খ বেজে উঠতে চলেছে মুর্শিদাবাদের সাগর দিঘিতে। তাই সমস্ত আপামর জনসাধারণ হিন্দু বাঙালিকে জানাই আহ্বান, আপনারা আসুন, চলুন। পূজনীয় সঞ্জয় শাস্ত্রী মহারাজ তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছে, সেটি আমরা শুনে নিই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। আগামী এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাগরদিঘী মৌনি গ্রামে পাঁচ হাজার সমবেত কণ্ঠে গীতা পাঠের আয়োজন। এই পাঁচ হাজার সমবেত কণ্ঠে গীতা পাঠের আয়োজনে উপস্থিত থাকবেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ পদ্মশ্রী স্বামী প্রদীপ্তানন্দজি, আমি নিজেও থাকব এবং আরও বিশিষ্ট মানুষেরা উপস্থিত থাকবেন। আজ শুভ ভূমি পূজন সম্পন্ন হয়েছে। আগামী এগারোই ডিসেম্বর এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনারা সবাই আসুন সাগরদিঘী মৌনি গ্রামে পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান অনুষ্ঠান।